সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গা আমি তো কখনো দেখিনি। এটা কোন জায়গা? আমার অনেক ভালো লাগতেছে।
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
হাতে তো কোনো টাকা নাই, পয়সা নাই। ও কেমনি নেশা করি, নেশার ঝোঁক বেড়ে গেছে। সাবিয়া, সাবিয়া, এদিকে আসো।
কি হয়েছে বাবা?
আচ্ছা, তুমি মাদ্রাসা যাওনি কেন?
বাবা আমি মাদ্রাসা যাব না।
যাবা না মানে? তুমি মাদ্রাসা যাবা না?
বাবা তুমি আমাকে মারলা কেন? তুমি আমার কথা না শুনে আমাকে কেন মারলা?
মারলাম কেন মানে? তুমি মাদ্রাসা যাও নাই বিধায় মারছি। আচ্ছা বলো, কেন যাওনি?
তুমি মাদ্রাসা পাঁচ মাস থেকে মাদ্রাসার বেতন দাও না। আমার কলম নাই, পেন্সিল নেই, খাতা নেই, আমার বান্ধবীদের কাছে হাওলাত করে নিতে হয়, ওরা দেখে আমাকে হাসে। আমি তাহলে কিভাবে পড়াশোনা করব।
বাহ বাবা, কথা তো শিখছো পাখির মতো। খাতা কলম দেই না, মাদ্রাসার বেতন দেই না। হ্যাঁ, এখন যেভাবে পড়তেছো সেইভাবে পড়ো, ওগুলো আমি দিতে পারবো না। আর যখন টাকা হবে না, এক বছরের সবকিছু দিয়ে দেবো মাদ্রাসায়। তোমার পড়াশোনার খরচ, খাতা কলম যা আছে সবকিছু দিয়ে দেবো।
বাবা তুমি আমাকে একদিনও মাদ্রাসা নিয়ে যাও না, নিয়েও আসো না। আমার বান্ধবীদের বাবা মা ওদেরকে মাদ্রাসায় নিয়ে যায়, নিয়ে আসে। আমার তো প্রত্যেকদিন হেঁটে আসতে কষ্ট হয়।
তোমার বান্ধবীদের বাবা মা তোমাকে মাদ্রাসায় নিয়ে যায় আবার নিয়ে আসে না? আমি এসব পারবো না। আমি থাকি সবসময় ব্যস্ত, আমি থাকি আমার টেনশনে। ছোট মুখে বড় কথা বলো না। বাড়ি গিয়ে পোশাক পরে মাদ্রাসায় যাও, যাও এখান থেকে। আমি এসি আমার টেনশনে, কি যে করি। চাচা আসসালামু আলাইকুম।
কি বা? ওয়ালাইকুম সালাম।
আরে চাচা, আপনারা তো দেখা করতে যাচ্ছি।
কি জন্যে?
চাচা, একটা মহা বিপদে পড়ছি।
কি বিপদে পড়ছি প্রত্যেক দিন?
আমাকে দশ হাজার টাকা আপনাকে দিতে হবে।
আচ্ছা দশ হাজার তুই পড়ায় পড়ায় টাকা নিয়ে যাস এখান থেকে, টাকা করিস কি আমি কিছু বুঝি না।
চাচা, টাকা লাগে বিধায় তো টাকাটা নেই। আজকে আমাকে দশ হাজার টাকা লাগবে চাচা, স্টাম্পের মধ্যে আপনি লিখে রাখবেন।
তোমার মাঠের পাড়ে জমিটা আছে না, ওই জমিটা আমাকে নেকি দাও, কত টাকা লাগে আমি দিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই।
চাচা, লিখে দিব তো, কারণ সব সময় বিপদে আপদে আপনাকে পাই, ঠিক আছে, পাইলে টাকা চাইলে আপনি দিয়ে দেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা কাজ করেন, আমি ওই কাগজপাতিগুলো ঠিকঠাক করি না, করার পর আপনি একটা ডেট করেন, কোন দিন আপনি ফ্রি থাকবেন, আমি যাই লিখে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঠিক আছে, আমি কিছু টাকা দেই আজকে, যা আজকে তোর অত টাকা নাই,
না চাচা, আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
এত টাকা আমি হঠাৎ কনতেই দেবো,
চাচা দশ হাজার টাকা আমাকে এখনই দিতে হবে,
এখনই দিতে হবে।
আমার যে খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয় আমার বাড়িতে চল।
ও আচ্ছা ঠিক আছে চাচা চলেন।
হ্যাঁ চল।
বড় ভাই
হ্যাঁ সামিউল, কিছু বলবি?
বলতে তো চাই,
আচ্ছা কি বলবি বল।
এই যে আপনি যদি নেশা করেন, এই নেশা করার টাকা পান কই? এত টাকা
এটাই তো বুঝলা না, আমার বাপে কি সম্পত্তি কম রেখে গেছে? হ্যাঁ,
আপনার তো সম্পত্তি তো সবই আপনি ওই বন্ধক রাখছেন।
বন্ধক রাখছি তাতে কি হয়েছে? ঠিক আছে, সম্পত্তির চেয়ে এই নেশাটা আমাকে খুব ভালো লাগে। হ্যাঁ
একদম কথা ঠিক বলছেন
হ্যাঁ, এই যে একটু ভালো করে ঢোকাস।
উস্তাদ।
হ্যাঁ ওকে করছ দেহি, বাহ সুন্দর করে তো বানাইছো রে, তুই তো দেখি ভালো পারিস।
মাল ওকে, হ্যাঁ এইভাবে লজ্জা দিবেন না,
পাগল, টাকা আমার, তুমি খাবা, সমস্যা কি?
সেটাই তো।
বাবা তুমি কি করতেছ? বাবা তুমি এখানে কি করতেছ?
কে কি তুমি এবার এখানে কেন?
আপনার মেয়ে।
হ্যাঁ, এই আসরের মধ্যে তুমি আইছো মানে? তোমাকে না আমি বারণ করছি, কি বলবা বলো?
বাবা আমি তোমাকে বাড়িতে খুঁজতেছি, তুমি নাই, তাই এখানে এসে দেখলাম তুমি নেশা করতেছ। টাকা পয়সা যা আছে সব তো তুমি নেশা করেই নষ্ট করেছ। আমাদের পিছনে তুমি কিভাবে টাকা খরচ করবা? দাদু যে সম্পত্তিগুলো রেখে গেছিল সব সম্পত্তি তুমি বিক্রি করে করে নেশা করো। বাবা তুমি যেসব করতেছো এসব করা কিন্তু ঠিক না।
কি ব্যাপার? হ্যাঁ, কথা বলা তো ভালো শিখছো, ছোট মুখে বড় কথা না? আমি তোমার বাবা, আর আমার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমার জানা নেই? হ্যাঁ, নেশা যতদিন আছে আমি ততদিন আছি, ঠিক আছে? দরকার সব সম্পত্তি শেষ করব, ঘর বাড়ি শেষ করব, ভিটে বাড়ি যা আছে সব শেষ করব, তাতে তোমার কি?
বাবা, তুমি আমাকে রাগ হও বা যাই হও, তা আমি কিছু কথা বলবো, তোমাকে শুনতে হবে।
বলো, কি বলতে চাও?
বাবা, তুমি জানো না নেশা করা হারাম? আল্লাহ তাআলা নেশাকারীকে পছন্দ করেন না। বাবা, তুমি যদি হারাম কাজ করা অবস্থাতে মৃত্যুবরণ করো তাহলে তুমি পরকালে গিয়ে কি হিসাব দিবা? বাবা, আমার বান্ধবীরা বলে তুমি নেশা করো, তুমি নেশাখোর, তাই এগুলো আমার শুনতে কষ্ট লাগে না? তুমি আমাদের পিছনে একটা টাকাও খরচ করতে চাও না, আর নেশার পিছনে তুমি অনেক টাকা খরচ করো। তোমার ওই নেশা করার কারণে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। মাকে ছাড়া আমাকে ভালো লাগে বলো তো? তুমি যদি নেশা না ছেড়ে দাও আমি আর লেখাপড়া করবো না, দরকার হয় মানুষের বাসায় গিয়ে কাজ করে খাবো। বাবা, তুমি এখনো সময় আছে নেশা করা ছেড়ে দাও, না হলে আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যাবে।
মামনি, মামনি তুমি এইদিকে আসো মা, আসো। মামনি, তুমি ছোট মানুষ, তোমার ভিতরে এত জ্ঞান, আর আমি তোমার বাবা হয়ে তোমার মতো আমার জ্ঞান নেই। হে আল্লাহ, আপনি জমিনে তাকিয়ে দেখেন, আমার এই ছোট্ট মেয়ে, মাদ্রাসা পড়া মেয়েটা আমাকে কত জ্ঞান দিল। আসলে তো আসলে তো মা, আমি এইভাবে কখনো ভাবিনি। সব সম্পত্তি নেশা করে শেষ করলাম। মামনি, আমি আর নেশা করব না। তুমি আমার চোখ খুলে দিছ। আমি এতদিন ভুল করেছি, তোমাকে কথা দিলাম মা, তোমাকে কথা দিলাম আমি। এই যে তোমার মাথায় হাত ছুঁয়ে কথা দিলাম, আর কোনো দিন কোনো দিন আমি নেশা করব না মা। আজ থেকে আমি নেশা ছেড়ে দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এখন থেকে আমি পরিশ্রম করে ইনকাম করে তোমার আমি পড়াশোনার খরচ চালাবো মা, চালাবো। চলো মা, বাড়ি চলো, চলো। সামিউল,
জি উস্তাদ।
সামিউল, আজ থেকে আমি ভালো হয়ে গেছি। এই ছোট্ট মা মনে আজ আমার চোখ খুলে দিয়েছে। আর কোনোদিন আমাকে নেশার কথা বলবা না।
আলহামদুলিল্লাহ, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে। আমি এখানে অনন্তকাল থাকতে চাই, আমার এখানে অনেক ভালো লাগছে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি এখানে অনন্তকালই থাকবে। পৃথিবীতে যারা ভালো ভালো আমল করে জান্নাত লাভ করবে পরকালে, তারা জান্নাতের মধ্যে অনন্তকালই থাকবে। তুমি এখন অনন্তকালই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।